আমাকে বিষয় দেয়া হয়েছে আহলে বাইত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুরুত্ব ও ফজিলত। আচ্ছা বলেন, আহলে বাইত রসুলের গুরুত্ব কম না বেশি? কীরকম বেশি? এই কোরআনুল কারীমে আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত। নবী পরিবার, আহলে বাইত মানে আল্লাহর নবীর ফ্যামিলি। আমাদের পরিবার আছে কিনা? পরিবারের মধ্যে কে কে থাকে? আমাদের মা, বাবা, ভাই, বোন, ওয়াইফ, ঠিক কিনা? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের মধ্যে, ফ্যামিলির মধ্যে যারা আছেন, এরা সবাই আমার নবীর আহলে বাইত। জুড়ে বলি সুবহানাল্লাহ। আহাল মানে হচ্ছে আমাদের ঘরের মধ্যে যারা বসবাস করে, অধিবাসী। আহাল মানে অধিবাসী, বাইত মানে হচ্ছে ঘর। তো আল্লাহর রসুলের ঘরের যারা অধিবাসী আছে এদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্বোধন করে বলেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত। আল্লাহর রসুলের যে আহলে বাইত, আল্লাহর রসুলের পরিবার পরিজন, এদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন চান যাবতীয় অপবিত্রতা থেকে, যাবতীয় আল্লাহর অপছন্দনীয় কাজ থেকে তাদেরকে পাক রাখতে। জোরে বলি সুবহানাল্লাহ। এরপরে আরেকটা শব্দ ব্যবহার করেছেন, ইউতাহিরাকুম তাতহীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে পাক করেছেন এবং নিজেদেরকেও পাক রেখেছেন, অন্যকেও পাক করার মতো ক্ষমতা দিয়েছেন। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আহলে বাইত এরা নিজেরাও পাক, অন্যদেরকেও পাক করার ক্ষমতা দিয়েছেন কে? আরেকটু জোরে বলুন, দিয়েছেন কে? এবার আসেন আহলে বাইত কারা? আমার রসুল সকালবেলা বের হলেন। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই হাদিস শরীফ কানা বর্ণনা করেছেন, তিরমিজি শরীফ সহ বিশ্ববিখ্যাত বিভিন্ন হাদিস গ্রন্থে এই হাদিস শরীফ কানা রেওয়ায়েত হয়েছে, সহিহ সনদে বর্ণিত। আমার রসুল সকালবেলা ঘরের বাহিরে বের হলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমা নাজিল করলেন। সাথে সাথে হাসানকে দেখলেন আমার রসুলের গা মুবারকে, শরীর মুবারকে একটি কালো কুচকুচে কালো একটি চাদর ছিল। আমার রসুল চাদরটি একটু প্রশস্ত করলেন আর ডাকলেন, হাসান আসো, হুসাইন তুমিও আসো। হযরতে ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘর থেকে বের হয়ে দেখে বলে যে আজকের ঘটনা কি, হাসান হুসাইনকে কেন আল্লাহর হাবিব চাদরের মধ্যে নিয়ে নিলেন। ফাতেমাকে দেখে বলে, ইয়া ফাতেমা, ও আমার কলিজার টুকরা কন্যা, তুমিও আসো। ফাতেমাকে ঢুকাই দিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আজকে এই কি এমন দৃশ্য দেখতেছি, আল্লাহর রসুল এমন কেমন আচরণ করতেছে। ফাতেমা, হাসান, হুসাইন আমার রসুলের কালো চাদরের ভিতরে। মৌলা আলী শের খুদা যখন দেখলেন, আমার রসুল বলেন, হুসাইন, ও আমার মৌলা আলী, ও আমার শের খুদা, ও আমার আলী, তুমিও আসো। আল্লাহর রসুল নুরানি চাদরের ভিতর আলী, ফাতেমা, হাসান, হুসাইনকে ঢুকাই নিলেন। হয়ে গেল কয়জন? আলী, আপনার কথা বুঝতেছেন? অসুবিধা হচ্ছে? আলী, ফাতেমা, হাসান, হুসাইন চারজন, আর আমার রসুল একজন, কয়জন হয়েছে? পাঁচজন। এই পাঁচজনকে বলা হয় পাক পঞ্জতন। কি বলা হয়? পাক মানে হচ্ছে পবিত্র, পঞ্চ মানে হচ্ছে পাঁচ, এটি হচ্ছে ফার্সি শব্দ। তন মানে হচ্ছে দেহ, শরীর, অর্থাৎ পাঁচটি পবিত্র দেহ। জোরে বলি সুবহানাল্লাহ। তাইলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমা নাজিল করার পরে আলী আলী ফাতেমা, হাসান, হুসাইনকে আমার রসুল নূরানি কুচকুচে কালো চাদরের ভিতরে ঢুকে বলে, আল্লাহুম্মা হাউলাই আহলি বাইতি, ও আমার রব, ও আমার বাড়ি ইলাহি, এরা হচ্ছে আমি রসুলের আহলে বাইত। আহ আ তুহিব্বুহুম, আল্লাহ তুমি এদেরকে ভালোবাসো, আমিও এদেরকে ভালোবাসি। জুড়ে বলি সুবহানাল্লাহ। তাইলে যাদেরকে আমার নবী ভালোবাসে তাদেরকে আমার ভালো আমাদের ভালোবাসার দরকার আছে কিনা? নবীর ভালোবাসা কম হতে হবে নাকি বেশি হতে হবে? কীরকম বেশি? মায়ের থেকেও বেশি, বাবার থেকেও বেশি, ছেলের থেকেও বেশি, নিজের ধন সম্পদের থেকেও বেশি। আমার রসুল হাদিসে মুবারকে ইরশাদ করেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাস আজমাইন। জোরে বলি সুবহানাল্লাহ। বলে তোমাদের মধ্যে সে ততক্ষণ ব্যক্তি ততক্ষণ পর্যন্ত মুমিন, ঈমানে কামেল মুমিন দাবি করতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি রসুলকে আমি রসুলকে ততটুকু ভালো না বাসে যে তার ছেলের থেকেও, তার মেয়ের থেকেও, তার সন্তান সন্ততি থেকে, তার পিতামাতা থেকেও, তার ইয়ে তার তার সহধর্মিণী থেকেও, এমনকি তার ধন দৌলতের থেকেও যদি আমি রসুলকে ভালো না বাসে ততক্ষণ পর্যন্ত সে ইমানদার হতে পারবে না।
এই জন্য শায়ের বলে, ভালো যদি বাসতে হয় নবীকে বা শুন, ভালো যদি নবীকে বাসুন, নবী তারানে ওয়ালা, নবী বাঁচান, নবী তারানে ওয়ালা, নবী বাঁচানে ওয়ালা, প্রাণের চেয়ে প্রিয় তাই নবীকে জানুন, ভালো যদি বাসতে হয় নবীকে। নবী ছাড়া কোনো উপায় আছে? নবী ছাড়া কুল কায়নাতের কোথাও কোনো ঠিকানা হবে? আমাদের সর্বশেষ ঠিকানা হচ্ছে মদিনায়ে মুনাওয়ারা। এই জন্য বলে, নবী ছাড়া নেই সাহারা, শোনো দুনিয়াওয়ালা, নবী মোদের নয়ন মনি। সবাই একটু মুখে মুখে পড়বেন, সবাই পড়বেন, একটু বলি মোহাব্বতের সাথে, নবী ছাড়া নেই সাহারা, শোনো দুনিয়া ওয়ালা, নবী মোদের নয়ন মনি, নবী গলার মালা, নবী ছাড়া। সালাতুনিয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ। এবার আসেন, আল্লাহর নবীর মোহাব্বত ছাড়া ইমানদার দাবি করতে পারবে? এবার আসেন, আমার রসুল হাসান হোসেনকে ভালোবাসতেন বেশি নাকি কম? কীরকম ভালোবাসতেন? এর কয়েকটা অসাধারণ নমুনা আছে। এর মধ্যে সবচাইতে বেশি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই ভালোবাসাটি হাসান এবং হুসাইনের ক্ষেত্রে প্রকাশ করেছেন, আমার রসুল যখন নামাজ আদায় করতেন, নামাজ আপনারা বলেন নামাজের থেকে শ্রেষ্ঠ কোনো ইবাদত আছে? আর একটু জুড়ে বলেন, নামাজের থেকে পৃথিবীতে আসমানের নিচে জমিনের উপরে আর কোনো শ্রেষ্ঠ ইবাদত আছে? তাইলে আমার রসুল যখন নামাজ আদায় করতেন, যখন রুকুতে যেতেন, আমার রসুল যখন সিজদাতে যেতেন, হযরতে ইমাম হাসান ইমাম হুসাইন আমার রসুলের কাঁধ মুবারকের উপর উঠে বসে যেতেন, ঘোড়া বানিয়ে আমার রসুলের কাঁধের উপর সওয়ার হতেন। আমার রসুল সিজদা থেকে মাথা উঠাতেন আর ওহী নাজিল হতো। জিবরাইল আলাইহিস সালাম এসে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি মাথা উঠাবেন না, আপনার হুসাইন কষ্ট পাবে।
আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার রসুল তিনবার তসবিহ পাঠ করতেন, পাঁচবার পাঠ করতেন, সাতবার পাঠ করতেন, নয়বার পাঠ করতেন, এগারো বার পাঠ করতেন, একুশ বার পাঠ করতেন। এইভাবে হাদিস শরীফে এসেছে, রেওয়ায়েতে এসেছে, আমার রসুল উনানব্বই বার পর্যন্ত তসবিহ লম্বা করতেন। কারণ কাদের উপর কে? সাহাবায়ে কেরাম যারা পেছনে নামাজ পড়তেছিলেন ওনারা চিন্তা করত যে আল্লাহর রসুল অন্য কোনো সময় সিজদা তো এত লম্বা করে না, নবীজির কি কোনো সমস্যা হয়েছে? স্বাভাবিক এরকম মনে করবে কিনা? ইমাম সাহেব যদি নামাজের মধ্যে সিজদা একটু লম্বা করে, অনেক মুসল্লি পিছন থেকে গালিগালাজ করে না, বলে যে হুজুর সাহেব কীরকম অবস্থা আমাদেরকে পাইছে, শুরু করে দিছে। তো সাহাবায়ে কেরামের মধ্যেও যারা একটু আল্লাহর রসুলের প্রতি একটু যারা মোহাব্বত, আল্লাহর রসুলকে তো সাহাবায়ে কেরামের মোহাব্বতের কোনো তুলনা আছে? যারা আল্লাহর রসুলের প্রতি মোহাব্বত প্রকাশ করতেন তারা বলতেন যে আল্লাহর রসুলের কি কোনো সমস্যা হয়েছে, আল্লাহর রসুল সিজদা থেকে কেন মাথা উঠাচ্ছেন না? অনেকে মনে করতেন আল্লাহর রসুল কি ইন্তেকাল হয়েছে, কিন্তু অনেকেই সিজদা থেকে যখন মাথা উঠাতেন দেখতেন, উঠেই দেখতেন যে হুজুর কি কারণে এত সিজদা লম্বা করতেছে। দেখা যাচ্ছে আল্লাহর রসুলের কাঁধ মোবারকের কাঁধ মোবারকের উপর ইমাম হুসাইন সওয়ার হয়েছেন। জুড়ে বলি সুবহান। আমার রসুল ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার শরীরের এমন কোনো অংশ নাই যে অংশের মধ্যে আমার রসুল চুমা দেন নাই। আমার রসুল ইমাম হুসাইনের গলা মোবারকে অসংখ্যবার চুমা দিয়েছেন। শায়ের বলে, দয়াল নবী যে গলেতে চুমু খেতেন দিনে রাতে, দয়াল নবী যে গলেতে চুমু খেতেন দিনে রাতে, সে গলেতে বিষের চুরি, সে গলেতে বিষের চুরি শিমরে চালাই। কারবালার করুণ কাহিনী কেমনে ভোলা যায়, কারবালার করুণ কাহিনী। নবীর আওলাদ শহীদ করলো, নবীর আওলাদ শহীদ করলো নিষ্ঠুরে জিদরাই, কারবালার করুণ কাহিনী কেমনে ভোলা যায়।